আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আবার আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমরা আবদুল্লার বাবার অফিস থেকে পিকনিকে যাচ্ছি সিলেটে। তো সবাই রেডি হয়েছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। অপেক্ষা করার পরে দেখি গাড়ি এসে পড়েছে, তাই আমরা সবাই একে একে গাড়িতে ওঠার প্রস্তুতি নিচ্ছি। এই দেখেন আবদুল্লাহ অ্যান্ড আবদুল্লার বাবা দাঁড়িয়ে আছে, গাড়িতে উঠবে। তো আমরা সবাই গাড়িতে উঠে পড়ছি একে একে। এই তো যার যার সিট সে এসে বসে পড়তেছে। আগে থেকে সিটগুলো নির্ধারণ করা হয়েছিল। তো আমাদের সিটটা ছিল সি নাম্বার, অনেক ভালো একটা সিট। তো সিটে বসার পরে গান তো শুরু হয়ে করে দিয়েছে। পিকনিক মানেই গান, আর গান গান না থাকলে পিকনিকের মজা কোনোটাই লাগে না। এই তো তো গান ছেড়ে দেওয়ার পরে সবাই নাচানাচি, বড়রা সবাই নাচানাচি করতেছিল, সাথে আবদুল্লাহ। তা আবদুল্লাহ নাচ দেখে অফিসের ভাইয়ারা খুব খুশি এবং তারা ভিডিও করে নিচ্ছে। তো আবদুল্লাহ অনেক ছোট, তার নাচগুলো তাদের খুব ভালো লেগেছে। আর আমার আবদুল্লাহ পিকনিকে যে এত খুশি এত খুশি যা বলার বাইরে। তো আবদুল্লাহ যাতে খুশি হয় সেই কাজগুলোর আমরা সবসময় চেষ্টা করি। সে আবদুল্লাহ ঘুরতে খুব পছন্দ করে। এই যে আবদুল্লাহ চশমা পরে সেই নাচ দিচ্ছে।
এই বক্তৃতা বলা, এই বক্তৃতা, এই বক্তৃতা বলা, গাড়িটা বলা।